দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাজস্ব আয় ঘাটতি প্রায় আঠাশ হাজার কোটি টাকা, আদায় বাড়াতে প্রশাসনিক ও নীতিগত সংস্কারের তাগিদ। কোটা আন্দোলন ঘিরে তৈরি হওয়া অচল অবস্থায় চাপে পড়েছেন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা, ব্যবসা বন্ধ হওয়ার শঙ্কায় অনেকে। রপ্তানি আয়ের গতি ধরে রাখতে নিরবচ্ছিন্ন ইন্টারনেট নিশ্চিতের দাবি বিজিএমইএর, অর্ডার বাতিল না করার আশ্বাস বিদেশি ক্রেতাদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাজস্ব আদায় প্রায় আটাশ হাজার কোটি টাকার ঘাটতি হয়েছে। সব মিলে আয় এসেছে তিন লাখ বিরাশি হাজার কোটি টাকার বেশি, যা আগের অর্থ বছরের তুলনায় পনেরো ভাগের ওপরে। তবে এই আয়কে সন্তোষজনক বলে মনে করছেন না বিশ্লেষকরা। তাদের মতে প্রশাসনিক ও নীতিগত সংস্কার ছাড়া রাজস্ব আদায় বড় লক্ষ্য অর্জন কোনোভাবেই সম্ভব নয়। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
কোনো পণ্য বা সেবা কিনলে তার মূল্যের একটি অংশ দিতে হয় সরকারকে, যা পরিচিত মূল্য সংযোজন কর বা মূসক হিসেবে। গেল অর্থবছরে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই খাত থেকে আয় করেছে এক লাখ পঞ্চাশ হাজার সাতশো সতেরো কোটি টাকা, যা সরকারের দেওয়া সংশোধিত লক্ষ্য থেকে এক হাজার কোটি টাকার মতো কম। আর দু হাজার বাইশ তেইশ অর্থবছরের তুলনায় মূসক আদায় প্রবৃদ্ধি হয়েছে বিশ ভাগেরও বেশি।
ভ্যাটটা তো আপনার আরোপিত হয় টাকা মূল্যের উপর, তো ওই মূল্য বাড়লে আপনার ভলিউম যদি কমেও, তারপরেও মূল্যস্ফীতি এত বেশি হয়েছে যে সেখান থেকে আদায় বেশি হওয়াটা মানে আমরা তো তথ্যে সেটা দেখতে পাচ্ছি। এই সাথে গত খেয়াল রাখতে হবে, গত অর্থ বছরের বাজেটে অনেক আমদানি পণ্যের উপর শুল্কের হারও বাড়ানো হয়েছিল, বিশেষ করে সাপ্লিমেন্টারি ডিউটি বাড়ানো হয়েছিল। তো একদিকে ডিউটির বৃদ্ধি, অন্যদিকে যেই ভিত্তির উপর আপনি ডিউটিটা বসাচ্ছেন সেটাও বেড়েছে ডলারের দাম বাড়ার কারণে। এইটা আমদানি থেকে শুল্ক আহরণের যে একটা ধস নামতে পারত সেটাকে কিন্তু ঠেকিয়েছে।
মূসক আদায় লক্ষ্যের কাছাকাছি থাকলেও এই সময় আয়কর বাবদ আদায় হয়েছে এক লাখ একত্রিশ হাজার কোটি টাকার কিছু বেশি। আয় প্রবৃদ্ধি হয়েছে পনেরো ভাগ, তবে লক্ষ্যমাত্রার থেকে সাড়ে ষোলো হাজার কোটি টাকার মতো কম। আর আমদানি ও রপ্তানি শুল্ক খাত থেকে এক লাখ দশ হাজার কোটি টাকা আয়ের কথা থাকলেও হয়েছে এক লাখ আটশো কোটির মতো।
সব মিলিয়ে ডাইরেক্ট ট্যাক্সে খুব বড় কোনো পরিবর্তন হয়নি, পনেরো পার্সেন্টের মতোই হয়, সেইভাবেই হয়েছে এই বছর। আর ইম্পোর্টে কম হয়েছে কারণ ইম্পোর্ট ভ্যালু ভলিউমটা কম আসছে, এবারে ভ্যালুটা কম এসছে। আমরা যদি দেখি ডলারে আমাদের ইম্পোর্ট গত বছর চাইতে ডাবল ডিজিট কম আছে, কাজে সেটার একটা প্রতিফলন আমাদের ইম্পোর্ট ডিউটিতে পড়েছে। কাজে ফান্ডামেন্টালি আমাদের ট্যাক্স পলিসি বা ট্যাক্স কালেকশন আগের মতোই আছে, কম্পোজিশনটা একটু একটু ডিফারেন্ট হয়েছে because of different macro economic কন্ডিশনের জন্য।
হিসেব বলছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে সব মিলিয়ে এনবিআর রাজস্ব আদায় করেছে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা, যা দু হাজার বাইশ তেইশ থেকে সাড়ে পনেরো ভাগের মতো বেশি। যদিও চার লাখ দশ হাজার কোটি টাকা আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছিল জাতীয় রাজস্ব বোর্ডকে।
আমাদের যতটা প্রত্যাশা ছিল তার চাইতে আমি বলবো এটা ভালো করেছে। মানে ওই বাস্তবতার ভিত্তিতে যে প্রত্যাশাটা ছিল তার তুলনায় এটা ভালো করেছে। আমাদের যেই লক্ষ্য এবং ধরেন আইএমএফ এর সাথে আমাদের যে কর্মসূচি আছে সেটার সাথে যদি আপনি তুলনা করেন তাহলে এটাকে স্যাটিসফ্যাক্টরি বলা যাবে না। কিন্তু বাস্তবতার প্রেক্ষাপটে যদি এটাকে আপনি মূল্যায়ন করেন তাহলে আপনি এটাকে স্যাটিসফ্যাক্টরি।
বর্তমানের যে ডিজিটাল যুগের যে প্রশাসন হওয়া উচিত সেই প্রশাসন আমরা করতে পারি নাই বা করতে ব্যর্থ হয়েছি, যেটাই বলি। রিপিটেডলি এটা চেষ্টা করা হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ের বাধার কারণে এটা করা সম্ভব হয় নাই এবং দুর্নীতি একটা মূল বাধা হয়ে দাঁড়িয়েছে, মাঠ পর্যায়ের দুর্নীতি, এবং এই কারণেই এই রাজস্ব এর চাইতে বেশি বাড়া সম্ভব নয়।
দু হাজার বাইশ তেইশ অর্থবছরে তিন লাখ একত্রিশ হাজার কোটি টাকা রাজস্ব আদায় করেছিল N B R. Raihan Shovon, business report, Maasranga television.
কোটা আন্দোলন ঘিরে তৈরি হওয়া অচলাবস্থায় চাপে পড়েছেন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। বেচা বিক্রি নেমে এসেছে তলানিতে। বন্ধ হয়ে গেছে শিল্প প্রতিষ্ঠান আর বিপণী বিতান থেকে আসা ক্রয় আদেশ। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক না হলে ব্যবসায় টিকে থাকা কঠিন হবে, ঝরে পড়বে অনেক উদ্যোক্তা, এমন শঙ্কা খাত সংশ্লিষ্টদের। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
দর্শনীয় বিভিন্ন স্থাপনার রেপ্লিকা, পেপারওয়েট কিংবা ফটো ফ্রেম এমন শয়ের অধিক কারুপণ্য তৈরি করে হাতবাক্স, যার পঁয়ত্রিশ শতাংশ বিক্রি করে অনলাইনে, বাকিটা বিপণী বিতান আর কর্পোরেট প্রতিষ্ঠানে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তৈরি হওয়া পরিস্থিতিতে প্রতিষ্ঠানটির বিক্রি নেমেছে তলানিতে। একই সময়ে নতুন কোনো কার্যাদেশ পায়নি হাতবাক্স, বন্ধ ছিল পণ্য উৎপাদন। অনলাইন আর বিক্রয় কেন্দ্রেও সেভাবে পণ্য বিক্রি না হওয়ায় কয়েক গুণ আয় কমেছে তাদের গেল মাসের চেয়ে।
দিয়ে অর্ডার নিচ্ছে, এক মাসে হয়তো দিতে পারবে না। তো ওরা দেখা গত মাসের তুলনায় এই মাসের সেল আমাদের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্টই কম হয়েছে বিভিন্ন শোরুমের থ্রুতে যে সেলটা হয়। শুধুমাত্র অনলাইনেই দৈনিক ভিত্তিতে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকার আমাদের সেল হয়ে আসে। সো যদি আমি লাস্ট সাত আট দিন বা দশ দিনের কথা বলি, সেখানে আমাদের লাস্ট দশ দিনে হয়তো সেল হয়েছে তিন চার হাজার টাকা। এই পরিস্থিতিটা নিয়ে আমরা আসলে কিছুটা শঙ্কিত।
হাতবাক্সের মতো কম বেশি একই চিত্র দেশের প্রায় সব এসএমই প্রতিষ্ঠানের, যাদের একটি ক্ষুদ্র মাঝারি শিল্প প্রতিষ্ঠান সাদ মোটর, যারা কারখানার বিকল্প জ্বালানি এলপিজির বিভিন্ন যন্ত্র তৈরি করে।
সেই কাঁচামাল আমদানি করতে হয় চায়না, ইতালি, তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে। সমস্যা হচ্ছে গেল কয়েকদিনের আন্দোলনে এসব পণ্যের আমদানি চালান বাতিল করতে হয়েছে তাদের, ফলে উৎপাদন কমে এসেছে, তৈরি হয়েছে পণ্যের ক্রয়াদেশ কমে যাওয়ার শঙ্কা।
একটা আনসার্টিনিটির কারণে সাপ্লায়ারকে বললাম যে এখন তুমি শিপমেন্ট করো না, কারণ দেখা যাচ্ছে যে আবার যদি এই সমস্যা সৃষ্টি হয়, আমার এখানে পোর্টে পড়ে থাকে, বিশাল একটা চার্জ আসে শিপিং লাইনের। এই শিপিং লাইনের ড্যামারেজ কিন্তু আমরা কখনো মাপ পাই নাই, দিতেই হয়েছে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাবে দেশের শিল্প কারখানা ও ট্রেডিং মিলিয়ে সিএমএসএমই খাতে উদ্যোক্তা রয়েছে আটাত্তর লাখের বেশি। সংশ্লিষ্টরা বলছেন, টানা কয়েকদিনের সহিংস পরিস্থিতি, ইন্টারনেট বন্ধ থাকা ও কারফিউয়ের মাধ্যমে বেশিরভাগ এসএমই প্রতিষ্ঠানেই উৎপাদন, বেচাকেনা ও বিপণন কার্যত উল্লেখযোগ্য পরিমাণে কমেছে। এর ফলে সময়মতো কর্মীদের বেতন ভাতা দেয়া নিয়েও অনেক প্রতিষ্ঠান সংকটে পড়েছে।
এই উদ্যোক্তাদের একটি বড় অংশ ইন্টারনেটের মাধ্যমে, ই কমার্সের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, বিশেষ করে আপনার ফেসবুক ইত্যাদির মাধ্যমে তাদের ব্যবসা পরিচালনা করে থাকে। তো এইগুলো বন্ধ থাকার কারণে পরিস্থিতি ছোট ছোট উদ্যোক্তাদের জন্য বিপর্যয়কর পরিবেশ তৈরি করেছে। তো আশার কথা, আমাদের সদস্য সরকার এইগুলো চালু করেছে ইতিমধ্যেই। হয়তো সোশ্যাল মিডিয়ার একটা অংশ হয়েছে, আবার বাকি অংশ যে বিশেষ করে ফেসবুক, এটাও আমরা প্রত্যাশা করছি যে চালু হয়ে যাবে শিগগির। চালু হয়ে গেলে হয়তো তাদের এই ক্ষতিটা পুষিয়ে নিতে পারবে।
এর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকায় বিপাকে পড়েছে এফ কমার্সের সাথে জড়িত উদ্যোক্তারাও। Ranjibul Mizan, business report, Maasranga television.
রপ্তানির গতি ধরে রাখতে নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশি পোশাকের বিদেশি ক্রেতারা। সোমবার তৈরি পোশাক রপ্তানিকারকদের শীর্ষ সংগঠন বিজিএমইএর নেতাদের সঙ্গে বায়ার্স ফোরামের বৈঠকে দ্রুততম সময়ের মধ্যে ইন্টারনেটের গতি বাড়ানোর উপর জোর দেওয়া হয়। বিজিএমইএ কার্যালয়ে বৈঠক শেষে সংগঠনটির সভাপতি এসব কথা জানান। তিনি বলেন, গেল কয়েকদিনের অস্থিতিশীল পরিস্থিতিতে উদ্বিগ্ন ছিলেন বিদেশি ক্রেতারা, যা অনেকটাই কেটে গেছে। এখন তারা বন্দরে কন্টেইনার জট কাটানোর উপর জোর দিয়েছেন। সময় মতো পোশাক সরবরাহ করতে দেরি হলেও কোনো অর্ডার তারা বাতিল করবেন না বলেও আশ্বস্ত করেছেন, জানান বিজিএমইএ প্রেসিডেন্ট। দেশের অচলাবস্থার কারণে ইতোমধ্যে তৈরি পোশাক খাতে ছয় হাজার সাতশো কোটি টাকা ক্ষতি হয়েছে বলেও দাবি সংগঠনটির।
তারা নিরবিচ্ছিন্ন যাতে ইন্টারনেট থাকে সে বিষয়টা আমাদের কাছে মানে রিকোয়েস্ট করেছে। কন্টেনার জট সেটা যেহেতু দ্রুত শেষ হয়, পাঁচ দিন ডিলে হয়েছে, সেই কারণে যদি আমাদের কোনো প্রকার যথাসময়ে যদি আমরা মালটা রপ্তানি করতে না পারি, সে কারণে আমাদের কোনো প্রকার আমাদের আমাদের ক্যান্সেলও করবে না এবং ডিসকাউন্টও করবে না, এবং সে বিষয়ে আমাদের আশ্বস্ত করেছেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে বেশ কয়েকদিন ইন্টারনেট সংযোগ বন্ধ থাকা, পরিবহন সংকট ও মোংলা বন্দর সচল না থাকার কারণে হিমায়িত চিংড়ি রপ্তানি ব্যাহত হয়েছে। এর ফলে দক্ষিণাঞ্চলের ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে শত কোটি টাকার বেশি। বাতিল হয়েছে রপ্তানি আদেশ। ব্যবসায়ীদের শঙ্কা, এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে চিংড়ি রপ্তানিতে। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
টানা কারফিউ, ইন্টারনেট বন্ধের কারণে মংলা বন্দরে পণ্য ওঠানামা ব্যাহত হওয়ায় নেতিবাচক প্রভাব পড়েছে খুলনা অঞ্চলের হিমায়িত চিংড়ি রফতানি খাতে। এর ফলে রফতানির জন্য প্রক্রিয়াজাত করা প্রচুর পরিমাণ হিমায়িত চিংড়ি জমে গেছে বিভিন্ন ফ্যাক্টরিতে। হিমায়িত চিংড়ি রফতানিকারকদের সংগঠন বিএফএফইএ বলছে, গেল এক সপ্তাহে অন্তত তিন হাজার টন চিংড়ি রফতানি করতে পারেনি ব্যবসায়ীরা।
Ten percent twenty percent problem আমাদের হয়েছে এক্সপোর্টে, মানে যেটা আমরা টাইম মতো শিপমেন্ট দিতে পারি। এখন আমরা চেষ্টা করতেছি ওদেরকে আবার রিকোয়েস্ট করে এই টাইমটা বাড়ানোর জন্য, ডেটটা বাড়ানোর জন্য। তা এটা এখনো আমরা কনফার্ম করতে পারিনি, চেষ্টা করতেছি আর কি। এই সময়টা সিজন টাইম তো প্রায় অ্যাভারেজ একশো কোটি টাকার মতো স্লো হয়ে গেছে আর কি।
ব্যবসায়ীরা বলছেন, এক সপ্তাহ ইন্টারনেট সংযোগ না থাকায় বিদেশি ক্রেতাদের সাথে যোগাযোগ ব্যাহত হয়েছে। ফলে অর্ডার বাতিল হচ্ছে একের পর এক। ক্রেতারা অন্য দেশে নতুন অর্ডারও করেছে। ফলে চিংড়ি রফতানি খাতে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা তাদের।
গ্লোবালি আমরা ইন্টারনেটের সাথে জড়িত আমাদের ব্যবসাটা, সেই কারণে আমরা অনেকগুলো এলসি ব্যাংকে এসেও আমরা সেগুলো পাইনি। আর ডিউ টাইমে আমরা শিপমেন্ট না করায় বায়াররা আমাদের উপর মনক্ষুণ্ণ, কারণ তাদেরও একটা শিডিউলে এই মাছগুলো বিক্রি করা থাকে। সে সেই কারণে তারা আমাদের কাছ থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে, যে কারণে আমাদের জন্য সমস্যা হচ্ছে। এইগুলো ডাইভার্ট হয়ে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডে এইগুলো চলে যাচ্ছে। এই মাছ আমরা আর বিক্রি করতে পারবো কিনা এইটা নিয়ে আমরা সংশয়ের মধ্যে আছি।
তবে মৎস্য অধিদপ্তর বলছে, রপ্তানি প্রক্রিয়া স্বাভাবিক করতে প্রয়োজনীয় সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
এই যে বন্ধকালীন সময় যে কারফিউ শিথিল ছিল, যদি অফিস বন্ধ ছিল, তারপর আমাদের ইন্সপেকশান সহ যেটা ল্যাবরেটরিতে পাঠানো, স্যাম্পল পাঠানো, সেই কার্যক্রমগুলোকে আমাদের চলমান ছিল। আমাদের যদিও এগারোটা থেকে তিনটা অফিস, আমরা কিন্তু অফিস করি সাধারণত সন্ধ্যা হয়ে যায়, কারণ না হলে তাদের জাহাজীকরণে অনেক সমস্যা হবে।
গেল অর্থবছরে খুলনা অঞ্চল থেকে এক হাজার সাতশো চুয়াল্লিশ কোটি টাকার চিংড়ি রপ্তানি হয়েছিল, যা আগের অর্থবছরের চেয়ে ছয়শো চৌষট্টি কোটি টাকা কম। Mostafa Jamal, business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তিপ্পান্ন পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো তিরিশে। বেচাকেনা হয়েছে চারশো পঞ্চাশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে মাত্র সাতাশটির, কমেছে তিনশো বত্রিশটির আর অপরিবর্তিত আছে তেত্রিশটির দর। পর্যাপ্ত বৃষ্টি না হয় যশোর ও মেহেরপুরে ব্যাহত হচ্ছে পাট চাষ। এতে লোকসানের আশঙ্কা করছেন কৃষকরা। যশোর প্রতিনিধি এবং মেহেরপুর সংবাদদাতার পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
অনুকূল আবহাওয়া ও মাটির কারণে প্রায় প্রতি বছর যশোরের মনিরামপুর, কেশবপুর, চৌগাছা, বাঘারপাড়া ও শার্শা উপজেলায় পাটের আবাদ বেশ ভালো হয়। এ কারণে চলতি মৌসুমে পুরো জেলা জুড়ে পাটের বীজ বপন করেছিলেন কৃষকরা। কিন্তু আষাঢ়ের শুরু থেকেই অনাবৃষ্টির কবলে পড়েছে যশোরাঞ্চল। এতে পাট কেটে জাগ দেয়া বা পচানোর সময় হয়ে এলেও এখনও পরিপক্ক হয়নি গাছ। এ অবস্থায় গাছ থেকে আঁশ সংগ্রহ দূরের কথা, উঠবে না উৎপাদন খরচও, বলছেন কৃষকরা।
বৃষ্টি না হওয়ায় আমরা পাটের ফসলটা সুন্দর করতে পারিনি বা পাট উঁচু হচ্ছে না, পাটের মাথা পুড়ে যাচ্ছে।
পাট যেখানে চার পাঁচ হাত লম্বা হওয়ার কথা সেখানে এক দেড় হাত লম্বা হয়েছে। এখন এই মুহূর্তে বর্ষা হলেও এই পাট তদ্রূপ বেড়ে উঠবে না। আমাদের এই পাট চাষে অত্যাধিক লস হচ্ছে। আমরা এই জন্যই চিন্তাধারা করেছি এই পাট চাষ আমরা বন্ধ করব, বন্ধ করে অন্য কোনো চাষ করার প্ল্যান করব।
মাঝে অনেকদিনই বৃষ্টি কম হওয়ার কারণে আমাদের পাটের যে কাঙ্ক্ষিত যে উচ্চতা হওয়ার কথা ছিল আসলে সেটা একটু কম হয়েছে। আমরা কৃষকদের বিভিন্নভাবে পরামর্শ দিয়েছি, আমরা যদি এই পাটকে সেচ দিতে পারি তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে উচ্চতা সেটা পেতাম।
অনাবৃষ্টি ও জলাশয় ভরাট সহ নানা প্রতিকূলতায় গেল কয়েক বছর ধরে লোকসানে এবার পাটের আবাদ কমে গেছে মেহেরপুরে। একই সংকটে আগামীতে পাটের আবাদ থেকে পুরোপুরি সরে যাওয়ার কথা ভাবছেন অনেকে।
আমরা এই পাট চাষ একবারে ছেড়ে দিয়েছি। আমরা পাট নিয়ে বিশাল টেনশন, কেননা পাটের চারটি খরচ, নিড়ানি, তার কাটা, বওয়া, এই যে বিনাইনি, বিনাইনি খরচ হয়েছে সাতশো টাকা।
পাটেও খরচ বেশি এখন, নেবার খরচ পাঁচশো টাকা ধুইতে নিছি, বইতে নিছি, বিভিন্ন খরচ নিয়ে যাইতে ধুইতে করতে সব ফুরিয়ে যাচ্ছে। কী করে আমরা চাষ করব, সেই জন্য আমরা পাট চাষ ছেড়ে দিছি।
পাট ছাড়া অন্য অন্য আবাদ করি, যেমন ঝাল, কপি, শসা, লাউ, এসব বানের সবজি আবাদ করি, লাভবান হওয়া যাচ্ছে। পাটের ছাড়া ভালো লাভ হয়, ওই জন্যে আমরা পাটের আবাদ কমে দিছি।
যে সব বিলগুলো আছে, বিলগুলো তো সব মানে একজনের আওতাধীনে আছে। ওরা নদী থেকে পাইপে থেকে পানি, মোটরে পানি তুলে নদী বিলে দেয়। ওরা পাট আমাদের কিভাবে পাট চাষ দিতে?
মেহেরপুরে সেই ধরনের বৃষ্টি হয়নি। তো সেই ব্যাপারে আমাদের মেহেরপুরে কৃষিতে পাট আমার মনে হয় যেহেতু পচাবারও একটা সমস্যা, পাট পচাতে এখন চাষিরা অনেক সমস্যার সম্মুখীন হয়। এখানে পাটের আবাদটা অতীতের তুলনায় বাড়বে কিনা সন্দেহ আছে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে যশোর ও মেহেরপুরে এবার সাতচল্লিশ হাজার সাতশো হেক্টর জমিতে পাট আবাদের লক্ষ্য ধরা হয়েছে। আবাদ হয়েছে চল্লিশ হাজার দুইশো সত্তর হেক্টরে।
Nadia Afrin, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।